জিপি হয়েছে। আজকের সভায় জয়কৃষ্ণপুরের জিপির সভাপতি অনুপস্থিত। জয়কৃষ্ণপুর জিপির এক পঞ্চায়েত সদস্য নাই। আপনারা জানেন কি আমার দোষ কি? আজকের সভায় জয়কৃষ্ণপুরের গ্রুপ সদস্যরা, জিপির সভানেত্রীর প্রতিনিধি, ওই ব্লকে কর্মরত কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, যিনি আমাদের জিপির সভানেত্রীর প্রতিনিধি, বয়কট করেছেন। কারণ কি জানেন? সম্প্রতি আপনারা সবাই অবগত আছেন জিওটেকের জিওটেক হচ্ছে। সেই জিওটেকের মধ্যে পঞ্চায়েত সদস্যরা টাকা কালেকশন করেছিলেন, তার প্রতিবাদ করেছিলাম আমি। আমি কেন সেটা প্রতিবাদ করলাম? আমি তো আমি টাকা দেওয়ার জন্য চাইনি, সেটা আমি করব, প্রতিবাদ করব। একদিন হলো পঞ্চায়েত চলে যাবে, মেকুরের মতো করবো না, সিংহের মতো করবো। আজকের সবাই আমার গ্রুপের পঞ্চায়েত সদস্য, তার নাম বলছি না, মাত্র বারো ঘন্টা টাইম দিলাম সেই সদস্যকে। আমাদের সেই খালো ফাড়ের যার জব কার্ড দেওয়ার নামে চার হাজার টাকা সংগ্রহ করেছে, মাত্র চব্বিশ ঘন্টা টাইম দিলাম, সেই টাকার জন্য ফেরত দিতে, নতুবা আমি আগামীকালকে এফআইআর দায়ের করবো। আফতাব ভাই ইতিমধ্যে বহুত কথা বলে দিয়েছেন। আমরা সেই জেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি, উনি আজকে চেয়ারপারসনের নামে পিএস অ্যালটমেন্ট হয়েছে, তিনি অবৈধভাবে বেআইনিভাবে পিএস নিয়ে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতার নামে পড়েছেন। আমি আশ্চর্যিত, যিনি বিধায়ক চেয়ারপারসনের, জেলা পরিষদ চেয়ারপারসনের প্রতিনিধি হয়ে তিনি জেলা পরিষদ পরিচালনা করতে পারছেন না, তিনি বিধায়ক কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন? আমি আমার সোর্স লাগে তদন্ত করে দেখতে পেয়েছি, উনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতার নামে নয়, উনি এক কোটি টাকা কন্ট্রাক্ট নিয়ে নেমেছেন কাটলিছড়ার ভোট বিভাজন করার জন্য। আপনারা সতর্ক থাকবেন, আমরা সবাই ঐক্যবদ্ধ, আমাদের রত্নকে, আমাদের গৌরবকে হারাবো না। বিধায়ক সাহেবের সহযোগিতায় অক্লান্ত পরিশ্রম করেছেন, অর্থনৈতিকভাবে সাহায্য করেছেন। আপনারা আমাকে বিগত দিনে দুইবার পঞ্চায়েত এই জেলা পরিষদ সদস্য প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, যদিও ডেলিমিটেশনে এখন বালুরঘাট, বিসিঞ্চা, আয়নাখাল জড়িত হয়েছে, কিন্তু আগের সেই রামচন্ডী মাইসানপুর, এই রংপুর রংপুর রামচন্ডী জেলা পরিষদ আসনের অন্তর্ভুক্ত এই এলাকা ছিল। সেই সময় আপনারা অনেক সহযোগিতা করেছেন, আল্লাহর হুকুম নাই আমি জিততে পারিনি। এইবার বিধায়ক সাহেব আমাকে সহযোগিতা করেছেন, আপনারা অনেক দোয়া অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, অনেক আশা ভরসা নিয়ে আমি যে এই নতুন বাজারের সভায় যে সমস্ত কথা বলেছিলাম, অন্তত যেহেতু আজকে এই জায়গায় সভা হচ্ছে, সেই সভার পুনরাবৃত্তির কথা আমি বলতে যাচ্ছি না, তবে একটি কথা বলছি, আমি নির্বাচনের সময় যে জায়গায় যে প্রতিশ্রুতি দিয়েছি আমি সেই প্রতিশ্রুতিতে অটল থাকবো ইনশাল্লাহ। সবার সহযোগিতা কামনা করছি। মনে রাখবেন, আমার সেই প্রতিশ্রুতি রক্ষা করতে আমাদের উপরের সাতার প্রয়োজন রয়েছে। যদি একজন বিধায়ক থাকেন, আমি জেলা পরিষদের সিংহের মতো লড়াই করব, আমার যদি সত্তা হিসাবে একজন বিধায়ক থাকেন।
আমি ব্লকে গিয়ে আফতাব ভাই তো বলে দিয়েছেন আলগাপুরে অন্য কেউ পারবে না। আজকে সবাই আমিও বলছি, লালা ব্লকের মেম্বার আমিও, লালা ব্লকেও সেই কমিশন নিতে পারবেন না। উনার কর্মদক্ষতা জেনে নিন। আল্লাহর হুকুম নাই, যদি আমি জেলা পরিষদ চেয়ারম্যান হতে পারতাম, প্রত্যেক বিডিও আমার চেম্বারে এসে হিসাব দিতে হলো। কিন্তু আমরা এমন দুর্ভাগ্য জেলা পরিষদ চেয়ারপারসনের প্রতিনিধি পেয়েছি, উনি ব্লকে ব্লকে গিয়ে হিসাব সংগ্রহ করছেন। হিসাব নয়, মানে বিগত দিনের কাজ কামের কমিশন নেওয়ার জন্য। আমি ওনাকে আহ্বান জানাবো, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, নির্বাচনে গণতান্ত্রিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, কিন্তু যখন জয়ী হয়ে যাবেন, যখন এটা নির্দিষ্ট আসনে অলঙ্কৃত করবেন, সবাইকে নিয়ে পরিচালিত করতে হয়। আমি আহ্বান জানাবো, উনার কি ক্ষমতা আমি বুঝতে পারছি না। বিগত দিনে দুটা মিটিং আহ্বান করা হয়েছিল, বাতিল হয়ে গিয়েছে, উনার কোনো প্রতিক্রিয়া আমি এখনো পাইনি। আফতাব ভাইয়ের সঙ্গে আমিও একমত হয়ে উনাকে আহ্বান জানাচ্ছি, ভাই বিধানসভায় পরবর্তীতে প্রতিদ্বন্দ্বিতা করবেন, অন্তত পক্ষে যারা আমাদেরকে নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করে জেলা পরিষদ সদস্য হিসেবে পাঠিয়েছেন, তাদের আশা ভরসা আমাদেরকে সরকার ফান্ড দিয়েছে, সেটা কিভাবে রিলিজ হয়, কিভাবে কাজ করতে হয়, তার জন্য আপনি লড়ুন, আপনার সঙ্গে আমরা থাকবো। আমি আপনাদের কাছে এই আহ্বান রাখবো, বিধায়ক সাহেব বক্তব্য রাখবেন। এই নতুন বাজারে বিগত দিনে এই সালেবাইট দোকানের সম্মুখে এই দোকান রয়েছে, আমাদের বড় ভাই আলিমুদ্দিন মাস্টার সাহেব মারা গিয়েছেন। সেই দিন আমার বাবাও মারা গিয়েছিলেন। এই সালেবাইট দোকানের সামনে আমাদের এই আলাউদ্দিন ঠাকুরজির বাড়ির সামনে একটা ট্রান্সফরমার ছিল।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.